মৃত গৃহবধূর নাম রেখা বিবি, অভিযুক্ত স্বামীর নাম রয়েল শেখ। জানা যায়, গত তিন মাস আগে দুই সন্তান রেখে রানীতলা থানার সোদপুর এলাকার এক গৃহবধূ ভগবানগোলা থানার বাহাদুরপুর এলাকার এক যুবকের প্রেমে পড়ে। তারপরে পরিবারকে না জানিয়ে সেই প্রেমিক যুবককে বিয়ে করে গৃহবধূ, কিন্তু সেই প্রেম কাল হয়ে দাঁড়ালো আজ। অভিযুক্ত স্বামী রয়েল শেখ বিয়ের পর বোম্বে কাজে নিয়ে চলে যায় তার স্ত্রী রেখা বিবিকে। বোম্বে কাজে নিয়ে গিয়ে গতকাল খুন করেছে বলে অভিযোগ। জানা যায়, রয়েল শেখ ও তার স্ত্রী রেখা বিবি বোম্বের একটি জায়গায় ভাড়া বাড়িতে থাকতো। তারপর হঠাৎ গত পরশুদিন তাদের মধ্যে একটি ঝামেলার সৃষ্টি হয়, কারণ ছেলের বাড়ি বাহাদুরপুর থেকে ছেলের বাবা ফোন করে গৃহবধূকে খুনের হুমকি দিয়েছিল। তারপরে বোম্বে গতকাল সেই বাড়ি থেকে তার ক্ষতবিক্ষত মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। তারপরই খবর দেওয়া হয় স্থানীয় থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। তারপরে গৃহবধূর বাবার বাড়ি রানীতলায় মৃত্যুর খবর আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন।
কি জানেন?
আমার মেয়ের সঙ্গে কি হয়েছে? আমার মেয়েকে নিয়ে গেল বোম্বাই, বোম্বাই নিয়ে যায় তো এই ঘটনা। আমার মেয়েকে মাইরে ফেলাইছে।
বোম্বে কি নিয়ে গেছিল?
ওই ছেলে নিয়ে গেছিল, ছেলেটা জামাই,
সেটা কি হয় আপনার জামাই?
জামাই
কতদিন আগে নিয়ে গেছিল?
হয়ে গেল চল্লিশ দিন মতো।
তারপর
তারপরে তো কালকে মেরে ফেলেছে।
তাদের মধ্যে কোনো অশান্তি হয়েছে?
সেটা কিছু বলতে পারবো না। এমনি আমার ছেলের ওপর অত্যাচার করে, এমনি আমার ছেলেকে যখন তখন মারে। আমার ছেলেকে কোনোদিন শান্তি দেয় না।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স কত হবে? একুশ।
পারিবারিক ভাবে বিয়ে হয়েছিল না সম্পর্ক?
না, সম্পর্ক করে করে আল্লাহ।
পড়তে মানে পড়াশোনা করা অবস্থায় সম্পর্ক না?
আগে বিয়ে হয়েছিল, দুটো বাচ্চা আছে, তাকে নিয়ে যায় ভোগা দিয়ে নিয়ে যায়, বিয়ে করে মেরে ফেললো।
আপনারা না জানতে বিয়ে হয়েছিল, তাই তো?
আমরা না জানতে বিয়ে হয়েছিল।
আচ্ছা, কবে মারা গেছে?
কালকে,
কাল কটার সময় জানতে পারলেন?
কাল জানতে পেরেছি ছটা।
আচ্ছা, যে আপনারা কি থানাতে গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিল।
কি বলেছে পুলিশ?
কি বলেছিল সেটা আমি বলতে পারবো না। আমার বাবা বাবা গেছিলো, আমার দাদারা সব গেছিলো। আমি তো
আচ্ছা, বম্বে কোনো থানা কি এই বিষয়ে তদন্ত করছে?
হ্যাঁ করেছে।
সে থানার নাম জানেন?
না, আমার জানা না।
কি চাইছেন?
এখন চাইছি আমার মেয়ের যেরকম শাস্তি হয়েছে ওরকম শাস্তি আমি চাই।
আর অনুমান কি করছেন কিভাবে মারা হয়েছে?
এখন কিভাবে মেরেছে? হয়তো হাত মেরেছে।
পড়ে আছে হাতুড়ে বাড়িতে
হাতুড়ের বাড়ি, হাতুড়ের বাড়ি দিয়ে মেরেছে, মুখে গামছা ঢুকিয়ে দিয়েছে, দিয়ে মুখ বন্ধ করে মেরেছে।
সেটা কি কোনো ভাড়া বাড়ি না নিজের বাসা?
না, ভাড়া বাড়ি।
আপনার নাম?
চাইনা বিবি।
আপনার মেয়ের নাম?
রেখা বিবি।
আপনার জামাইয়ের নাম?
রয়েল।
তার বাড়ি?
বাড়ি হাবাসপুর।
আবাসপুর। কোন থানা?
হাবাসপুর, রানীতলা, এই ভগবান থানা।
আপনার বাড়ি?
আমার বাড়ি ভগবান।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভগবান।